Boro vaiii, এক লোক সারাদিন কাজ কাম করে সন্ধ্যার সময় বাড়িতে আসার আগে চা স্টলে বসে এক কাপ চা খাতে লাগছে, ঠিক আছে। তো ওখানে কিছু লোক আছে, ওরা গল্প করছে যে মেয়া মানুষের সতেরোটা রূপ, এরা সতেরোটা রূপ ধারণ করতে পারে। তা আমার মতন একটা ব্যাককল আছে, এই গল্পটা শুনেছে, শুনি বলছে যে রে শালা, আমি বিশ বছর হইল বিয়া করেছি, আমার বউ আমার খালি একটা রূপই দেখা, তাহলে আর ষোলোটা রূপ কইত গেল। ওই কি করে চাটা তাড়াহুড়া করে খেয়ে বিল দিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে রাতে খাওয়ার সময় বউকে বলছে যে শোন, আমি শুনেছি মিয়া ছেলির সতেরো আঠারোটা রূপ, সতেরোটা আঠারোটা রূপ। তো কাহিনী হচ্ছে তুই আমাকে বিশ বছর থেকে এক রূপ দেখাচ্ছিস, তুই যদি আমাকে আজকে অন্য রূপ না দেখাইছিস তাহলে তোকে আমি ক্যাল তালাক দিয়ে দিব। তার বউ কিছুক্ষণ চুপ থেকে বলছে যে তুমি তো এতদিন আমাকে বলোনি, তা আজ যখন আমাকে বললে তখন তুমি আমাকে একটু সময় দাও, কাল কি তুমি আমার অন্য রূপ দেখতে পাবে। সকালবেলায় উঠে ওই লোক রীতিমতো কাজে চলে গেছে। ই তখন কি করেছে, আর বেটাক এক হাজার টাকা দিয়ে বলছে যে দুটি ইলিশ মাছ কিনে লিয়ান বুঝলে। ইলিশ মাছ কিনে লিয়ে আনিছে, লিয়ে আনার পর বলছে যে একটু কষ্ট করে ওই ডাব গাছে উঠ, উঠি ওই ইলিশ মাছ দুটি ডাব গাছে বান্ধি থুইয়া। আর বেটা কি করেছে, ইলিশ মাছ ওই ডাব গাছে বান্ধিছে। বান্ধার পর বাদ বাকি যে টাকা ছিল আটশো টাকা কি নয়শো টাকা লাগিয়েছে ইলিশ মাছের দাম, বাদ বাকি টাকা ওর বেটাক দিয়ে বলছে যে তুই এবার যা নানির বাড়ি থেকে ঘুরিয়া দুই দিন কাল লেগে। দেওয়ার বেটা চলে গেছে। ওই সারাদিন পর বিকালবেলা স্বামী এসে এসে তো ঘামি টামি অন্যরকম অবস্থা। তখন ওর বউ বলছে যে বিষয় হচ্ছে যে তোমারও ঘামি টামি অন্যরকম অবস্থা, শরীরটাও খারাপ করছে তোমার, আমারও একটু খাতে মন গেছে, তো ডাব গাছে উঠি দুটি ডাব পাড়ো। বুঝলে আর স্বামী কি করছে, রীতিমতো ডাব গাছে উঠেছে, উঠে ডাব পাড়তে যায়, দেখছি দেখছে যে দুটি ইলিশ মাছ বান্ধ। হ্যাঁ, তো ওই লোক তো ডাব দুটি পারো ইলিশ মাছ দুদিন লি নামি চলে আসে। এসে আর বউকে বলছে যে বউ, ডাব গাছে ইলিশ মাছ পাইছি, তুই এডি সুন্দর করে সর্ষি বাটা দি ফাইন করে রাঁধ, মেলা দিন পর ইলিশ মাছ খাবো। বুঝলি ওই গুসল টুসল কইরি আসি বাজার গেছে একটু সন্ধ্যার দিক, রাতে এসে খাবি। রাতে এসে খাতে লেগে দেখছে যে হচ্ছে আলু ভাজি থুই দিছে। তোর বউয়ে বলছে যে ইলিশ মাছ কো? তোর বউ বলছে কিসের ইলিশ? তো বলছে আমি ডাব গাছ থেকে ইলিশ পাই দিলে আননু, ইলিশ মাছ খাবো, ইলিশ কো? তো বলছে আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি, ইলিশ করতে পাবে তুমি, ডাব গাছে ইলিশ করতে পাবে? তো এই এক কথা দুই কথা হতে হতে ওই লোক গেছে খেপি খেপি যায় কি করেছে, আর বউয়ে বাইরে নিয়ে শুরু করছে। আর বউ চিল্লাচ্ছে মারো বাপরো, পাশের বাড়ি থেকে লোকজন চলে আসে, আইসি জড় হয়ে গেছে, এরকম করে এলাকাবাসী সব চলে আসে। আইসি বলছে কি হয়েছে? তো ওই লোক উঠে বলছে যে আমি ডাব গাছে উঠছিলাম ডাব পাড়তে, ওখানে যা দেখছি দুটি ইলিশ, ইলিশ লিয়ে আনি ওকে রাঁধতে দিছি, ওই রান্ধে ওই আলু ভাজি থুই দিছে। দিয়ে এখন ওর বউ বলছে বলেন তো ডাব গাছে কোনোদিন ইলিশ মাছ থাকে, এই লোক পাগল হয়ে গেছে না? বুঝলি গ্রামের লোক কি করেছে, শীতের মধ্যে তো অক আচ্ছা মতন ধুনিছে, প্রথমে ধুই নিয়ে ওই পাগারের মধ্যে এক সুবা রাখিছে, সুবা রাখিছে যখন আধ মারা হয়ে গেছে তখন আবার তুলি আনিছে। হ্যাঁ, তো গ্রামের লোক সব চলে গেছে। তখন ওর বউ কি করেছে, ওই লোকের কাছে গেছে, যা বলছে যে ইলিশ খাবে নাকি? তো বলছে যে না, তুই আমার বাপ, তুই আমার মা, তুই আমার বোন, তুই আমাকে মাফ করে দে, তোর কলা আমি আর দেখবো না, তোর একটা কলা দেখি আমার আধ মারা হয়ে গেছে, আর একটা কলা দেখলে আমার জীবন চলে যাবে। তো বিষয় হচ্ছে বড় ভাই, গল্পটা থেকে শিক্ষা নিলেন, কলা যদি একটাই দেখা, একটাই দেখেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন।
বউয়ের ভালো, নিজের বউয়ের যত্ন নেন, পরিবারের যত্ন নেন, সুখে শান্তিতে থাকবেন। এসব কলা মলা দেখতে যায় না, কিন্তু নিজের আবার গলা কাটা যাবে।